জানিয়ে দিব এইমাত্র পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। এই প্রথমবারের মতো বোমার চালান আটকে দিল যুক্তরাষ্ট্র, ইসরায়েলকে সবচেয়ে বড় সতর্কবার্তা। এদিকে রাশিয়ায় গিয়ে দুই মার্কিন নাগরিক গ্রেপ্তার। জানাবো নেতানিয়াহুর বিরুদ্ধে এবার সম্ভাব্য গ্রেপ্তারি পরোয়ানা জারি, চরম বিপাকে জো বাইডেন। এদিকে কানাডাকে এবার কঠোর হুঁশিয়ারি দিল ভারত। থাকবে ইউক্রেনের আরও দুটি গ্রাম দখলের দাবি রাশিয়ার। এবং সর্বশেষ জানিয়ে দেব, শুধুমাত্র ফিলিস্তিনের রাফাই কেন ইসরায়েলের প্রধান টার্গেটে পরিণত হয়েছে, জানাচ্ছি এ ব্যাপারে গুরুত্বপূর্ণ প্রতিবেদন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত। তার আগে আমাদের ভিডিওটিতে একটি লাইক দিন এবং সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্যটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের সাথেই জুড়ে থাকুন। বোমার চালান আটকে রাখল যুক্তরাষ্ট্র, ইসরায়েলকে সবচেয়ে বড় সতর্কবার্তা। এখন পর্যন্ত ইসরায়েলের অস্ত্র ও গোলাবারুদের সবচেয়ে বড় যোগানদাতা হচ্ছে যুক্তরাষ্ট্র। ইসরায়েল যাতে প্রতিবেশী দেশগুলোর তুলনায় সুবিধাজনক অবস্থানে থাকে, তাই প্রতি বছর 380 কোটি ডলারের সামরিক সাহায্য দেয় দেশটি। ফিলিস্তিনের মুক্তিকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধে দৃঢ় সমর্থন আছে যুক্তরাষ্ট্রের। তারপরও গাজাবাসীকে সুরক্ষা দিতে মানবিক ত্রাণ সহায়তা পৌঁছাতে না পারা, এই নিয়ে উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র। তাই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন প্রথমবারের মতো ইসরায়েলে বোমা চালান পাঠানো পিছিয়ে দিল। খবর BBC-র। যুক্তরাষ্ট্রের প্রশাসনের এক ঊর্ধ্বতন কর্মকর্তা BBC কে নিশ্চিত করে জানিয়েছেন, 2000 পাউন্ডের কয়েক হাজার বোমার চালান স্থগিত করা হয়েছে। ইসরায়েলের কাছে অন্যান্য অস্ত্র বিক্রির বিষয়টিও পুনরায় ভেবে দেখা হচ্ছে বলে জানিয়েছেন তিনি। ইসরায়েলের উপর সবচেয়ে বড় প্রভাব এখন কেন খাটাচ্ছে যুক্তরাষ্ট্র? এর প্রথম কারণ হল যুক্তরাষ্ট্র সহ অনেক পশ্চিমা দেশেরই আশঙ্কা রাফায় ইসরায়েলের সর্বাত্মক অভিযান প্রচুর মানুষ হতাহত ঘটাবে বলে এবং মানবিক বিপর্যয় নেমে আসবে। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা বলেছেন যে বোমাগুলোর চালান তারা পিছিয়ে দিয়েছে সেগুলো রাফা অভিযানে ব্যবহার হতে পারত, আর তেমন হলে সেখানকার শহুরে এলাকায় তা বিপর্যয়কর পরিণতি ডেকে আনবে। রাশিয়ায় গিয়ে এবার মার্কিন দুই নাগরিক গ্রেপ্তার। ভিন্ন দুটি ফৌজদারি মামলায় এক সেনা সদস্য সহ দুই মার্কিন নাগরিককে গ্রেপ্তারের কথা জানিয়েছে রুশ কর্তৃপক্ষ। সোমবার মার্কিন সেনা সদস্যকে রাশিয়ার পূর্বাঞ্চলীয় শহর ভ্লাদিভোস্টকের কাছে একটি আদালতে চুরি করার অভিযোগে কারাদণ্ড দেওয়া হয়। মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আঞ্চলিক কার্যালয় এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, এই মামলা কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা ও গুপ্তচর বৃত্তির অভিযোগ নেই। দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভ্লাদিভোস্টক এই শাখার উল্লেখ করে বলেছেন, আমরা যতদূর জানি এটি সম্পূর্ণ দৈনন্দিন অপরাধ। সাম্প্রতিক বছরগুলোতে মার্কিন নাগরিকদের বিরুদ্ধে রাশিয়ার ফৌজদারি মামলাগুলো ভিন্ন কূটনৈতিক মাত্রা পেয়েছে। তালিকায় রয়েছে মাদক হামলায় আটক বাস্কেটবল তারকা ব্রিটনি গিনারকে বন্দি বিনিময়ে মুক্তি দেওয়া ও ওয়াল স্ট্রিট জার্নালের সাংবাদিক ইভান শারকজোভিচের বিরুদ্ধে গুপ্তচর বৃত্তির মামলা।
আরআই বার্তা সংস্থার তথ্য অনুসারে গ্রেপ্তার হওয়া মার্কিন সেনা সদস্যের নাম গার্ডেন ব্ল্যাক। আরআইএ জানিয়েছে, তাকে কমপক্ষে 2 জুলাই পর্যন্ত আটক রাখা হবে। নেতানিয়াহুর বিরুদ্ধে সম্ভাব্য গ্রেপ্তারি পরোয়ানা জারি, চরম বিপাকে বাইডেন। গাজা উপত্যকায় চলমান আগ্রাসনে সংঘটিত যুদ্ধাপরাধের জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতের তদন্ত মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে কঠিন অবস্থায় ফেলেছে। দ্বিমুখী নীতির আশ্রয় নিয়ে হোয়াইট হাউস তার মিত্রকে বিচারের হাত থেকে রক্ষা করতে চাইছে। তবে মাত্র বছর খানেক আগে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এই আদালতের পরোয়ানার পক্ষে জোরালো অবস্থান নিয়েছেন বাইডেন। এরই মধ্যে যুক্তরাষ্ট্রের ইসরায়েলপন্থী আইন প্রণেতারা একটি খসড়া প্রস্তাব তৈরি করেছেন। এতে নেতানিয়াহু সহ দেশটির ঊর্ধ্বতন কয়েক কর্মকর্তার বিরুদ্ধে আইসিসি পরোয়ানা জারি করলেই আদালত সংশ্লিষ্টদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করার কথা বলেছে। তবে যুক্তরাষ্ট্রের হুমকি সত্ত্বেও এখন পর্যন্ত অনড় অবস্থানের কথা জানিয়েছেন আইসিসির প্রধান প্রসিকিউটর ব্রিটিশ নাগরিক করিম খান। অন্যদিকে যুক্তরাষ্ট্রের ডেমোক্রেট দলীয় আলোচিত কংগ্রেসম্যান রাশিদা তালিব নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করেছেন। সব মিলিয়ে বাইডেন প্রশাসন ইস্যুতেই চরম বেকায়দায় পড়েছে। কানাডাকে এবার কঠোর হুঁশিয়ারি দিল ভারত। পাকিস্তানের বিরুদ্ধে এতদিন যে ভাষায় কথা বলেছে সেই একই ভাষায় এবার কানাডাকে সতর্ক করেছে ভারত। প্রচ্ছন্ন হুমকি সুরে কানাডা সরকারকে ভারত সরকার বলেছে, সহিংসতাকে উৎসবের অঙ্গ করার কিংবা তার মহিমা কীর্তন করা কোনো সভ্য সমাজের কাজ নয়। কানাডার মাটিতে শিখ সন্ত্রাসীদের বাড়বাড়ন্ত নিয়ে ভারতের মন্তব্য, গণতান্ত্রিক দেশ যারা আইনের শাসনকে মর্যাদা দেয় তারা কখনোই মত প্রকাশের স্বাধীনতার নামে কট্টরপন্থীদের আশ্রয় দেয় না। এই বিতর্কের সূত্রপাত কানাডার মল্টনে শিখদের নগর কীর্তনে এক মূকনাট্যকে কেন্দ্র করে। সেখানে খালিস্তানপন্থীরা শোভাযাত্রায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কারাগারে শৃঙ্খল বন্দিদশার প্রতিকৃতি বানিয়ে মূকনাট্য বের করেছিল। এই ঘটনার পর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণবীর সিং জয়সওয়াল সাংবাদিকদের বলেছেন, কানাডা সরকারের প্রতি অনুরোধ, অপরাধী ও বিচ্ছিন্নতাবাদী শক্তিকে নিরাপদ আশ্রয় এবং রাজনৈতিক মদদ দেওয়া থেকে বন্ধ করা হোক। উল্লেখ্য, খালিস্তানপন্থী শিখ নেতা হরদীপ সিং নিজ্জারকে হত্যার দায়ে অভিযুক্ত 3 ভারতীয় যুবককে কয়েকদিন আগে গ্রেপ্তার করেছিল কানাডা পুলিশ। তাদের বিরুদ্ধে ফার্স্ট ডিগ্রি হত্যার মামলা দায়ের করা হয়েছে। রণবীর সিং জয়সওয়াল বলেন, আপনারা সকলেই জানেন আমরা বারবার আমাদের উদ্বেগের কথা কানাডা সরকারকে জানিয়েছি। আমাদের দেশের রাজনৈতিক নেতাদের নিয়ে পুতুল বানিয়ে শোভাযাত্রা করা হোক, কিন্তু সে দেশের সরকার বিচ্ছিন্নতাবাদী উগ্রপন্থীদের বিরুদ্ধে কোনো প্রকার ব্যবস্থাই নিচ্ছে না। ইউক্রেনের আরও দুটি গ্রাম দখলের দাবি রাশিয়ার। রাশিয়া জানিয়েছে তারা ইউক্রেনের আরও দুটি গ্রাম দখল করেছে। এর মধ্যে উত্তর পূর্বাঞ্চলীয় খার্কিভের একটি অঞ্চল রয়েছে। এই খার্কিভ থেকে 2 বছর আগে রুশ সেনারা পিছু হটেছিল। কিয়েভ পশ্চিমা গুরুত্বপূর্ণ সহায়তা সরবরাহের জন্য অপেক্ষা করেছে। অন্যদিকে মস্কো সাম্প্রতিক মাসগুলিতে ফ্রন্টলাইনে একের পর এক অঞ্চল লাভ করেছে।
জনশক্তি এবং অস্ত্র থাকায় যুদ্ধক্ষেত্রে রাশিয়া সুবিধা পাচ্ছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তাদের সেনা ইউনিটগুলো খার্কিভ অঞ্চলের কিলকিসভা গ্রাম এবং দোনেৎস্ক পিপল রিপাবলিকের নাবোকালিনভ গ্রাম মুক্ত করেছে। ইউক্রেনের কর্মকর্তারা উদ্বিগ্ন যে ইউক্রেনের সেনাবাহিনীতে মারাত্মক গোলাবারুদের ঘাটতির সুযোগ নিয়ে রাশিয়া উত্তর পূর্বাঞ্চলে নতুন করে আক্রমণের প্রস্তুতি নিতে পারে। সূত্র এনডিটিভি। রাফাকেই কেন টার্গেট করছে ইসরায়েল? গাজার দক্ষিণ অবস্থিত গুরুত্বপূর্ণ শহর রাফা। অবরুদ্ধ অঞ্চলটির ছোট্ট শহরে 14 লাখ বাস্তুচ্যুতের বসবাস। গাজার লাইফলাইন হিসেবে পরিচিত শহরটি এখন ইসরায়েলের যুদ্ধের ময়দান। মঙ্গলবার থেকে স্থানটিকে নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে ইসরায়েলি সেনারা। সীমান্তের কাছে পতাকা ঝুলিয়ে এ বিষয়ে জানান দিচ্ছে তেল আবিব। যুদ্ধবিরতির প্রস্তাবের মাঝেই শহরটিতে হামলা চালাচ্ছে তারা। ফলে প্রাণ বাঁচাতে কোন রকম এদিক ওদিক ছুটছেন বাস্তুচ্যুতরা। সবকিছু ফেলে রাফা কেন ইসরায়েলের টার্গেট, এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। ইসরায়েলের দাবি, রাফা সীমান্তকে ফিলিস্তিনি সন্ত্রাসীরা তাদের বিভিন্ন কর্মকাণ্ডের জন্য ব্যবহার করছে। এছাড়াও সশস্ত্র বাহিনী হামাসও সেখানে অবস্থান করছে বলে মনে করছেন তারা। ফলে হামাস নির্মূলে রাফা সীমান্তে আবারও হামলা জোরদার করেছে ইসরায়েলি বাহিনী। এছাড়াও ভৌগোলিক অবস্থান থেকে বিবেচনা করলেও রাফা ফিলিস্তিনিদের জন্য গুরুত্বপূর্ণ শহর। গাজা উপত্যকা ও মিশর সীমান্তবর্তী অঞ্চলে শহরটির অবস্থান। মিশরের দিক থেকে এটি উত্তর সিনাইয়ের প্রশাসনিক শহর। রাফা সীমান্ত দিয়েই গাজার অভ্যন্তরে বেশিরভাগ ত্রাণ সামগ্রী প্রবেশ করে থাকে। এমনকি অবরুদ্ধ অঞ্চলটি থেকে পালাতেও রাফা সীমান্তটি ব্যবহার করতে হয়। সবকিছু মিলিয়ে যুদ্ধবিরতির প্রস্তাবে একমত না হওয়ায় রাফাকে আবারও টার্গেট করেছে ইসরায়েলি সেনাবাহিনী।